পাতা কেটে কাঁসার থালার উপরে যাবে।
আচ্ছা,
এইটা আপনার চীনামাটির প্লেটের উপরে যাবে। অনেক তো
এবার থেকে যখন কোনো জায়গায় দেখবেন যে থালার ওপরে কলার পাতা সেট করা রয়েছে, তাহলে আপনাদের মনে পড়বে এই মানুষটির কথা। এত কলার পাতা জোগাড় করেন কোথা থেকে জিজ্ঞেস করে জানলাম তিনি বর্ধমান থেকে এগুলো জোগাড় করেন। থালার ওপরে গোল গোল কলার পাতা দেওয়া থাকে, আপনারা দেখেছেন। চলুন দেখে নিই কীভাবে এগুলো তৈরি হয়।
পাতা কেটে কাঁসার থালার উপরে যাবে।
আচ্ছা,
এইটা আপনার চীনামাটির প্লেটের উপরে যাবে। অনেক তো প্লেটে খাওয়ায় না, চীনামাটির প্লেটে এরকম গোটা চলে যাবে, বুঝতে পারছেন?
চিনে চিনেমাটি প্লেট। আচ্ছা
এরকম বসিয়ে দেবে গিয়ে, এরকম কাঁসার থালার উপরে দিয়ে এরকম বসিয়ে দেবে।
আচ্ছা, হুম, আচ্ছা,
হ্যাঁ, এইভাবে বসিয়ে দেবে।
হুম হুম।
এই সিস্টেমে এগুলো যায়।
আমি আপনাদেরকে নিয়ে এসেছি কৃষ্ণনগর রাজবাড়ির কাছে তাঁতিপাড়ায়। সেখানে এই পরিবারটি কলার পাতা গোল গোল করে কেটে থালার ওপরে সেট করে বিক্রি করেন এবং বিভিন্ন জায়গায় সাপ্লাই দেন। চলুন দেখে নিই। ইনি কমল বোস। দীর্ঘ একত্রিশ বছর ধরে তিনি কৃষ্ণনগরে এই কলার পাতা থালার ওপরে সেট করে সাপ্লাই দেওয়ার ব্যবসা করছেন। এই কাজে তাকে সাহায্য করেন তার স্ত্রী মৌমিতা বোস এবং দুই কন্যা মৌসুমী এবং মধুমিতা। কলার পাতা ছাড়াও অর্ডার থাকলে তিনি পদ্মপাতা এনেও থালার ওপরে সেট করে দেন। মূলত ক্যাটারার এবং হোটেলের ব্যবসাদাররাই তার থেকে এই কলার পাতার থালা কেনেন। এত কলার পাতা জোগাড় করেন কোথা থেকে জিজ্ঞেস করে জানলাম তিনি বর্ধমান থেকে এগুলো জোগাড় করেন এবং সাপ্লায়াররা এসে সাপ্লাই দিয়ে যায়। এই সাইজের কলার পাতা থেকে মোটামুটি তিনটে করে গোল কলার পাতা বেরোয়, যেগুলো দিয়ে থালার ওপরে সেট করা যায়। পদ্ম পাতারও আলাদা সাপ্লায়ার আছে। দৈনিক গড়ে তিনি আড়াই হাজার কলার পাতা থালা তৈরি করেন, কিন্তু যদি সিজন পড়ে তো সিজনের সময় কোনো দিন পাঁচ হাজার, কোনো দিন দশ হাজার কলার পাতাও তাকে তৈরি করতে হয়। তাহলে এবার থেকে যখন কোনো জায়গায় দেখবেন যে থালার ওপরে কলার পাতা সেট করা রয়েছে, তাহলে আপনাদের মনে পড়বে এই মানুষটির কথা, যে এরকম মানুষরাই কিন্তু এরকম কলার পাতাগুলো গোল গোল করে থালা দিয়ে কেটে কেটে আপনাদেরকে সুন্দরভাবে যাতে পরিবেশন করা যায় খাদ্যদ্রব্য, তার ব্যবস্থা করে দিয়েছেন। সবথেকে বেশি চলে শালপাতার থালার ওপরে কলার পাতা সেট করা। এরকম করে স্টেপল করে করে কলার পাতাগুলো সেট করা হয়। দেখুন কত স্টেপলারের পিন। এইভাবেই তৈরি হয়ে গেছে ফিনিশ প্রোডাক্ট। এগুলোকে সমস্ত গোছগাছ করে নিয়ে তারপরে বাজারজাত করা হয়। বেশিরভাগ ক্ষেত্রে তার কাছ থেকে সবাই নিয়ে যায়। দেখুন ছোট্ট বাচ্চাটিও কিন্তু আস্তে আস্তে খেলা করছে কলার পাতা নিয়ে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।